আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা 4 বেডরুমের খুবই সুন্দর আধুনিক একটি বাড়ির ডিজাইন দেখতে যাচ্ছি। এ বাড়িতে 4টি বেডরুম এবং অন্যান্য বিষয় রয়েছে, তা আমরা সব বিস্তারিত আজকের ভিডিওতে দেখব। তো এই বাড়ির যে জায়গা রয়েছে, জায়গার পাশে এখানে একটি রাস্তা রয়েছে, রাস্তার পাশে এখানে মেইন গেট রাখা হয়েছে। এই মেইন গেট দিয়ে মূলত বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে, অর্থাৎ জায়গার ভেতরে প্রবেশ করতে হবে এবং জায়গার চারদিকে এরকম বাউন্ডারি এবং এই পুরো জায়গার এই কর্নারে মূলত এই বাড়িটা করা হবে এবং বাকি অংশটা খালি রাখা হবে বা অন্য কোনো কাজে ব্যবহার করা হবে। এবং এখানে একটু লম্বা রয়েছে জায়গাটা, এখানে অন্য কাজে ব্যবহার করা যাবে, যেমন সেপটিক ট্যাঙ্ক এখানে রাখা হয়েছে, তো ওই হিসেব করে ডিজাইন করা হয়েছে। তো এবারের সবকিছু আমরা আজকের ভিডিওতে দেখব। তো এবারের ভেতরে যদি আমরা প্রবেশ করি, এই মেন গেট দিয়ে ঢুকলে আমরা এখানে আরো একটি গেট পাবো, অর্থাৎ এটি হচ্ছে বাড়ির মেন গেট। এই গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। সুন্দর একটি বারান্দা রয়েছে ইউ আকৃতির সামনের দিকে, এই বারান্দা থেকে আমরা অন্যান্য রুমে যেতে পারবো এবং মেন চালটাও হচ্ছে ইউ আকৃতিতে করা হয়েছে। তো প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওতে আমরা দেখব। তো এ পর্যায়ে আমরা অন্যান্য পাশের ডিজাইনও আমরা দেখতে পারি। তো এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে যে বারান্দা রাখা হয়েছে, বারান্দার অংশটা আপনারা চাইলে এখানে আরসিসি ছাদ করতে পারেন। যদি আপনার বাজেট একটু বেশি থাকে, আপনি চাইলে এখানে টিনের চাল বাদ দিয়ে আপনি আরসিসি ছাদ করেও এটা করতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে আরসিসি কলম অবশ্যই দিতে হবে, যেহেতু যদি ছাদ করতে চান তাহলে অবশ্যই আরসিসি কলম দেবেন, সেক্ষেত্রে আরো ভালো হবে। তো আমরা পিছনের অংশেরটাও দেখি। পিছনের অংশের ডিজাইন, এটা হচ্ছে বাম পাশের ডিজাইন, পিছনে এরকম হবে। পিছনে এখান থেকে আপনার মেইন ওয়াল থেকে, বাউন্ডারি ওয়াল থেকে অনেকটা গ্যাপ রেখে বাড়িটা করা হয়েছে, যাতে বৃষ্টির পানিটা আপনার জায়গার ভিতরে পড়ে, ওই হিসাব করে করা হয়েছে। এখানে আরেকটা বিষয় দেখুন, এখানে একটা কলামের উপরে একটা কলাম তুলে এখানে পানির ট্যাঙ্কটাকে বসানো হয়েছে, যাতে জায়গার অপচয় কম হয়, যার কারণে এখানে পানির ট্যাঙ্কটাকে দেওয়া হয়েছে। আপনি চাইলে এভাবে করতে পারেন। এবং এখানে একটি টয়লেট রয়েছে এবং সেপটিক ট্যাঙ্ক এই অংশটাতে করা হবে। জায়গার শেপটা যেহেতু এরকম, এখানে সেপটিক ট্যাঙ্ক করে এখানে আপনি পানির ট্যাঙ্কের থেকে লাইন নিয়ে আপনি সরাসরি এখানে ব্যবহার করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা উপর থেকে চাল সরিয়ে দেব, সরিয়ে দিয়ে আমরা ভিতরের ইন্টেরিয়র রুম লেআউট দেখে নেব। সুপ্রিয় দর্শক, উপর থেকে চাল সরিয়ে দিলে আমরা এ ধরনের একটা রুমের লেআউট পাবো। তো এখানে 4টি বেডরুম আমরা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে একটি বেডরুম, এখানে রয়েছে একটি বেডরুম এবং এই কর্নারে রয়েছে মাস্টার বেডরুম এবং এই কর্নারে আরেকটি বেডরুম রয়েছে। তো এই দুই বেডরুমের সাথে দুইটা অ্যাটাচ টয়লেট এখানে রাখা হয়েছে। এই বেডরুমের জন্য এটা অ্যাটাচ টয়লেট এবং এখানে যে বেডরুম রয়েছে মাস্টার বেডরুম, এটার জন্য এখানে অ্যাটাচ টয়লেট রয়েছে। এবং এই দুই টয়লেটের মাঝখানের ওয়ালে এখানে ভেন্টিলেশন দেওয়া হয়েছে এই টয়লেটের জন্য এবং এই দুই টয়লেটের জন্য এবং এই দুই বেডরুমের জন্য এখানে একটি কমন টয়লেট রয়েছে। তো সর্বমোট 3টি টয়লেট, দুটি অ্যাটাচড, একটি কমন। এবং এখানে একটি কিচেন রয়েছে। দেখুন, কিচেনটা মোটামুটি বড়ই রাখা হয়েছে, কারণ ক্লায়েন্টের চাহিদা ছিল একটু বড় কিচেন দরকার, যার কারণে এখানে একটি বড় একটি কিচেন রাখা হয়েছে। এবং কিচেনের পাশে এই অংশটা ডাইনিং স্পেস হিসেবে আপনি ব্যবহার করতে পারেন, কারণ বড় একটি বারান্দা রাখা হয়েছে, 9 ফিট ওয়াইডের একটি বারান্দা রয়েছে। তো এখানে আরো একটি ডোর রাখা হয়েছে এদিকে বের হওয়ার জন্য, কারণ এই পাশে জায়গা রয়েছে, যার কারণে এখানে একটি ডোর, ব্যাকআপ ডোর রাখা হয়েছে। আপনার যদি এটা প্রয়োজন না থাকে আপনি চাইলে এটা বন্ধ করে দিতে পারবেন।
তো সুপ্রিয় দর্শক, আমরা বারান্দার নিচের অংশটা হাফ ওয়াল করেছি। দেখুন এখানে 2.5 ফিট পর্যন্ত ওয়াল করা হয়েছে, ব্রিকের ওয়াল, এবং বাকিটা গ্রিল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে লিন্টেলের পজিশন। লিন্টেলটা হবে 7 ফিট হাইটে, 7 ফিট হাইটে আপনার লিন্টেল হবে। লিন্টেলের উপর থেকে আপনার টিনের চালটা করা হবে। তো সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা এবার একটা 2D floor plan দেখব যে এই বাড়িটা কতটুকু জায়গা, লম্বা পাশ এবং এই বাড়ির রুমের মাপজোক সহ বিস্তারিত বিষয় আমরা 2D floor plan থেকে দেখে নেব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে এ বাড়ির প্ল্যান ডিজাইনের বিস্তারিত বিষয়। আমরা এখানে যদি প্রথমে প্ল্যানটা দেখি, এটা হচ্ছে মূলত মূল প্ল্যান এই বাড়ির। তো এই বাড়ির জায়গা হচ্ছে, এটা হচ্ছে বাহিরের, এবং এ বাড়ির বাহিরের জায়গা হচ্ছে এটি, অর্থাৎ জায়গার বাউন্ডারি হচ্ছে এটা। দেখুন, তো বাড়ির জায়গাটা যদি আমরা দেখি, এখান থেকে এই কর্নারে হচ্ছে 72 ফিট, এটা হবে এই কর্নার পর্যন্ত। আমরা যদি এইখানে পর্যন্ত ধরি তাহলে হচ্ছে 75 ফিট জায়গা আছে এদিকে লম্বা, এবং এই পাশটা আছে 60 ফিট, এবং এখান থেকে এ পর্যন্ত আছে কত 59 ফিট, এবং এই পাশে রয়েছে 33 ফিট। এই অংশটা হচ্ছে 16 ফিট, এবং এখান থেকে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত আমরা যদি এই মাপটা এখানে নিয়ে আসি তাহলে পাবো আমরা 93 ফিট। তো এই পরিমাণ জায়গা আছে, অনেক বড় একটি জায়গা। এই জায়গার ভিতরে আমরা এই অংশটাতে বাড়িটা করব। এবং এই বাড়ির যে ফ্লোর এরিয়া আছে এটা হচ্ছে 1855 স্কোয়ার ফিট, এবং এটা শতক হচ্ছে প্রায় 1.5 শতক জায়গা। এবং এটার বাউন্ডারি থেকে আমরা এদিকে 2.5 ফিট জায়গা খালি রেখেছি, এবং পিছনে এখানে 3 ফিট জায়গা খালি রাখা হয়েছে, ডান দিকে এখানে 4.5 ফিট জায়গা খালি রাখা হয়েছে। তো এই লম্বা এই অংশটাতে এখানে একটা সেপটিক ট্যাঙ্ক দেখানো হয়েছে। তো আমরা এবার রুমের মাপজোকগুলো দেখব। তো আমরা যদি এই গেট দিয়ে প্রথমে ভিতরে প্রবেশ করি তাহলে 9 ফিট ওয়াইডের একটা বারান্দা পাবো, এদিকেও 9 ফিট ওয়াইড এবং এদিকেও 9 ফিট ওয়াইডের একটি বারান্দা রয়েছে। এবং আমরা বেডরুমের সাইজগুলো আমরা দেখি, মাস্টার বেডরুমের সাইজটা হচ্ছে লম্বায় হচ্ছে 16 ফিট 3 ইঞ্চি এবং পাশে হচ্ছে 13 ফিট, এবং এর সাথে যে অ্যাটাচ টয়লেট রয়েছে এটা হচ্ছে 6 ফিট বাই 6 ফিট 7 ইঞ্চি। এবং এখানে একটি বেডরুম রয়েছে, এই বেডরুমের সাইজ হচ্ছে এদিকে হচ্ছে 12 ফিট 6 এবং লম্বায় হচ্ছে 16 ফিট, এবং এটার অ্যাটাচ টয়লেট হচ্ছে 6 ফিট বাই 6 ফিট 7 ইঞ্চি। এখানে একটি বেডরুম রয়েছে, এটা হচ্ছে 14 ফিট 10 ইঞ্চি বাই হচ্ছে 13 ফিট, এবং এখানে রয়েছে একটি 14 ফিট 10 ইঞ্চি বাই হচ্ছে 13 ফিট সাইজের একটি বেডরুম। এখানে একটি টয়লেট রয়েছে, এটা হচ্ছে 5 ফিট বাই 8 ফিট সাইজের একটি কমন টয়লেট। এবং এই পাশে রয়েছে একটি কিচেন, এই কিচেনের সাইজ হচ্ছে 12 ফিট 6 বাই 13 ফিট 7 ইঞ্চি। তো সর্বমোট 4টি বেডরুম, 3টি টয়লেট, যার হচ্ছে 2টি অ্যাটাচড, একটি কমন এবং একটি কিচেন, এবং লম্বা একটি বারান্দা, ইউ আকৃতির 9 ফিট ওয়াইডের বারান্দা। তো এখানে আরেকটি বিষয়, আপনি এই ডোরটাকে আপনি চাইলে এখানে দিতে পারেন এবং এই অংশটা আপনি ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন, কারণ এখানে অনেক জায়গা রয়েছে। এবং এখানে একটি ব্যাকআপ ডোর রয়েছে, এই ডোর দিয়ে আপনি এই অংশটাতে যাইতে পারবেন, আসতে পারবেন এবং এদিক দিয়েও চলাফেরা করতে পারবেন। এখানে 4.5 ফিট ওয়াইডের জায়গা রয়েছে, খালি রাখা হয়েছে।
তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে বাড়িটার 2D floor plan এবং বিস্তারিত মাপজোক। আমরা এই বাড়ির অন্যান্য ডিজাইন আমরা দেখতে পারি। এটা হচ্ছে ডিটেলস ডাইমেনশন প্ল্যান, অর্থাৎ প্রত্যেকটা জায়গার মাপজোক এখানে দেখানো রয়েছে। এটা হচ্ছে এই বাড়ির জানালার ডিটেলস, অর্থাৎ জানালার হাইট কতটুকু হবে তার বিস্তারিত এখানে দেখানো রয়েছে। এটা হচ্ছে ডোর ডিটেলস এবং এখানে রয়েছে পানির লাইনটা কিভাবে দেওয়া হবে সেটা এখানে দেখানো রয়েছে। এটা হচ্ছে এই বাড়ির ইন্টেরিয়র, ভিতরের রুম লেআউট। তো সুপ্রিয় দর্শক, আপনার যদি এই বাড়ি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন এবং আপনার যদি এই ধরনের নতুন কোনো বাড়ির ডিজাইন করার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।